আসসালামু আলাইকুম, welcome to Liton's IT solution. আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই কিন্তু জেনেছেন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক ICT এই পরীক্ষার ডেট দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্রগুলো পরবর্তী নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমি এই ভিডিওতে ইন ডেপথ আলোচনা করব যে কিভাবে আপনারা এই শর্ট টাইমে ভালো প্রিপারেশন নিতে পারবেন, কোন কোন টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেই সাথে প্রশ্ন প্যাটার্ন, আপনাদের চাকরি পরবর্তী পোস্টিংগুলো কোথায় হবে, এরকম আরও গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব। সো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন প্রথমে আমরা জেনে আসি যে আসলে এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। প্রশ্ন প্যাটার্ন জানার আগে আপনাদেরকে জানতে হবে যে আসলে মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন। তো মার্ক ডিস্ট্রিবিউশন বলতে যে কিছুদিন আগে আপনারা জেনে থাকবেন বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু একটি সিলেবাস দেওয়া হয়েছিল। সিলেবাসে মার্ক ডিস্ট্রিবিউশন শুধু বলা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে এমসিকিউ হবে 100 মার্ক 1 ঘন্টা এবং রিটেন হবে 200 মার্ক 2 ঘন্টা। এবং এমসিকিউর মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে সাবজেক্টিভ কোশ্চেন থাকবে 75 মার্কের, ম্যাথ থাকবে 15 মার্ক এবং জেনারেল নলেজ থাকবে হচ্ছে 10 মার্ক। এই 100 মার্ক এমসিকিউ হবে 1 ঘন্টার জন্য। এবং রিটেনটা ছিল হচ্ছে 200 মার্ক, যেখানে সাবজেক্টিভ থাকবে 150 মার্ক, ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে 20 মার্ক এবং ইংলিশ থাকবে হচ্ছে আপনার 30 মার্ক। এই হচ্ছে 200 মার্ক। যখন বাংলাদেশ ব্যাংক সার্কুলার দিচ্ছিল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার এই হিসেবে, কিন্তু সাম্প্রতিক কিন্তু এই দুইটা পোস্ট তারা কি করেছে, সহকারী পরিচালক বা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বা AD ICT নামে কনভার্ট করেছে। তার মানে যে এই পরীক্ষা আমরা যে পরীক্ষাটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে যে AD ICT, এটার মধ্যে কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার দুইটাই আছে। সুতরাং আপনাকে শুধু প্রোগ্রামিং সেক্টরে শুধু প্রিপারেশন নিলে হবে এমনটা না, আবার মেইনটেনেন্স সেক্টরে প্রিপারেশন নিলে হবে তা না। এদিকে আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু শুধুমাত্র কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই অ্যাপ্লিকেশন করি নাই, এর মধ্যে কিন্তু ইলেকট্রিক্যাল আছে, টেলিকমিউনিকেশন আছে, ইসিই আছে, সবাই কিন্তু আছে। সো এই পোস্টটা হবে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার দুইটার কম্বাইন্ড প্রশ্ন। তো আপনারা এর আগের যে কোশ্চেনগুলো আছে সেটা কিন্তু ছিল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, দুইটার কিন্তু আলাদা আলাদা পার্ট ছিল, ঠিক আছে? তো এতটুকু আশা করি আপনারা জানছেন। তো এইবার আমরা কি দেখতে পাচ্ছি যে পরীক্ষা হবে 2 ঘন্টায় এবং লেখা আছে রিটেন। এখন কিভাবে আসলে হবে, তো এইটা আপনাদেরকে অথেন্টিক সোর্সে কেউ বলতে পারবে না যে এটা কি রিটেন হবে নাকি প্রিলি প্লাস রিটেন দুটো একসঙ্গেই হবে আগের মতো আর কি। এটা কিন্তু কেউ আসলে বলতে পারবে না, কারণ যারা বলছে তারা আসলে মন গড়াভাবে বলতেছে। এটা আমরা পরীক্ষার হলে গিয়েই দেখতে পারবো। অ্যাকচুয়ালি আপনাকে প্রিপারেশন নিতে হবে রিটেনের প্রিপারেশন। আপনি রিটেন নিলে কিন্তু অটোমেটিক এমসিকিউর প্রিপারেশনটা হয়ে যাবে, যেহেতু এর মধ্যে বাংলা বা খুব ডিপ লেভেলের জেনারেল নলেজ বা হচ্ছে সোশ্যাল সায়েন্স, তারপরে হচ্ছে সায়েন্স যেটাকে বলে আর কি, ভূগোল, এগুলো কিন্তু নেই। তার মানে কি হচ্ছে, আপনার কিন্তু সিলেবাসটা অটোমেটিক ছোট হয়ে আসছে। তো আপনাকে মূলত এফোর্ট দিতে হবে ডিপার্টমেন্টের উপর। ডিপার্টমেন্ট যদি আপনি ভালো করেন তাহলে ইনশাল্লাহ হয়তো বা আউটকাম ভালো আসবে। তো এখন যেটা হচ্ছে যে ডিপার্টমেন্টের উপরে কিভাবে জোর দিবেন, যেহেতু কম্বাইন্ড ডিপার্টমেন্ট থেকেই অ্যাপ্লিকেশন করা হয়েছে, সুতরাং কম্বাইন্ড কোশ্চিনটাই হবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনাকে যদি আমি পার্ট বাই পার্ট বলে থাকি, সেটা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের যে মানে ভাইরাল যে টপিকগুলো বা ভাইরাল যে সাবজেক্টগুলো আছে, এগুলো যদি আমি বলি, সেটার মধ্যে যেমন হবে ডাটাবেস, তারপরে হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এর মধ্যে কিন্তু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মধ্যে C++, Java, C# সব প্রোগ্রামগুলো থাকবে। সেই সাথে হচ্ছে ওয়েব প্রোগ্রামিং থাকবে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা আছে, এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে কিন্তু অনেক সময় হচ্ছে সফটওয়্যার পারফরমেন্স ক্যালকুলেশন, সেই সাথে হচ্ছে আপনার দেখা যায় যে একটা সফটওয়্যার যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে আপনার কী কী ক্রাইটেরিয়াগুলো দেখবেন, এই টাইপের কিছু ম্যাথ আছে। হ্যাঁ, তারপরে আপনারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকে যেটা দেখবেন বিভিন্ন টেস্টিংগুলো আছে, alpha beta gamma testing, black box testing, white box testing, এই টাইপের যে টেস্টিংগুলো আছে, ইভেন হচ্ছে সফটওয়্যার মডেল যেটা আছে এগুলো দেখবেন। ডেটাবেস থেকে কী কী দেখবেন, কোয়েরি তো মাস্ট দেখবেন, এর সঙ্গে ইআর ডায়াগ্রাম দেখবেন, তারপরে হচ্ছে ক্লাস ডায়াগ্রাম দেখবেন, এই যে ডায়াগ্রামের যে পার্টটা আছে, ঠিক আছে, ইউজ কেস ডায়াগ্রাম দেখবেন, তারপরে ইউএক্স ইউআইএক্স এই টাইপের যে ডায়াগ্রামগুলো আছে এগুলো অবশ্যই আপনারা দেখবেন প্রোগ্রামিং সেক্টর থেকে পড়ার জন্য। এরপর আপনাদেরকে পড়তে হবে হচ্ছে ডাটা স্ট্রাকচার। এটা কিন্তু প্রোগ্রামিং বা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। ডাটা স্ট্রাকচার থেকে অ্যাকচুয়ালি কি কি পড়বেন, যেমন স্ট্যাক, কিউ, লিঙ্ক লিস্টের যে আইটেম ইনসার্ট, আইটেম ডিলিট, তারপরে আইটেম ট্রাভার্স, এইগুলো দেখবেন এবং অ্যালগোরিদম সহ এবং সুডো কোড সহ। সেই সাথে দেখবেন হচ্ছে বিভিন্ন সর্টিং অ্যালগোরিদমগুলো, সার্চিং অ্যালগোরিদমগুলো এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাসিমটোটিক নোটেশন, যেটাকে আমরা বলি হচ্ছে কমপ্লেক্সিটি অ্যানালাইসিস বা কমপ্লেক্সিটি ক্যালকুলেশন। এই টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। গ্রাফ ট্রাভার্সিংগুলো, ট্রি ট্রাভার্সিংগুলো, এইগুলো আপনাদেরকে দেখে আসতে হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামিং এর এই পার্টটার জন্য। আর অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামগুলো পড়বেন, তারপরে হচ্ছে আপনার ট্রাই কেসের যে ইভেন্টগুলো আছে, তারপরে হচ্ছে থ্রোসের যে ইভেন্টগুলো আছে এইগুলো দেখবেন, অবজেক্ট ওরিয়েন্টেড প্রপার্টিসগুলো পড়বেন, এগুলো দেখতে হবে প্রোগ্রামিং সেক্টর থেকে। আর যদি চিন্তা করি যে মেইনটেনেন্স পার্ট থেকে কি করতে হবে, মেইনটেনেন্স পার্ট কিন্তু হিউজ করতে হবে, কারণ হচ্ছে এখানে মেইনটেনেন্স পার্ট আমাদের কম্পিউটার সায়েন্সের মেইনটেনেন্স পার্ট আছে, তারপর হচ্ছে ট্রিপলের মেইনটেনেন্স পার্ট আছে। তবে যদি কম্পিউটার সায়েন্সের মেইনটেনেন্স পার্টের কথা বলি, সেই ক্ষেত্রে যেটা হবে, যেমন থিওরি অফ কম্পিউটেশন একটা জিনিস আছে, যেখানে আপনারা পড়বেন হচ্ছে এনএফএ, ডিএফএ, তারপরে context free grammar, regular expression এবং এগুলোর মধ্যে কনভার্সন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা করতে হবে আপনাদেরকে। দেন করতে হবে নেটওয়ার্কিং পার্ট করতে হবে, যেখানে ভিএলএসএম এর মাধ্যমে সাবনেটিং থাকবে, তারপরে কমিউনিকেশনের ম্যাথগুলো পড়বেন, হ্যাঁ, দেন হচ্ছে ওএসআই রেফারেন্স লেয়ারগুলো, টিসিপি আইপি লেয়ারগুলো, টিসিপি আইপি প্রোটোকল এবং ওএসআই প্রোটোকলের মধ্যে যে পার্থক্যগুলো আছে একদম ডিপলি পড়তে হবে। ইভেন হচ্ছে আপনার এখানে কমিউনিকেশনে কিন্তু অনেক পার্ট আছে, বিশেষ করে ম্যাথ পার্টটা আপনারা ভালো করে পড়ে যাবেন, সিনক্রোনাইজেশন, অ্যাসিনক্রোনাইজেশন এগুলো পড়বেন ডিটেলস নেটওয়ার্কিং পার্টের মধ্যে থেকে।
টপোলজিগুলো, নেটওয়ার্কিং টপোলজি এবং প্রোটোকলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনার নেটওয়ার্কিং পার্ট থেকে পড়বেন। দেন হচ্ছে কম্পিউটার আর্কিটেকচার পড়বেন। কম্পিউটার আর্কিটেকচার কী পড়বেন? কম্পিউটার আর্কিটেকচার থেকে আপনার হচ্ছে রিস, সিস এগুলো আসলে কিভাবে কাজ করে, এদের মধ্যে পার্থক্য, এবং হচ্ছে মেমোরি ম্যাপিংয়ের যে কয়েকটা ম্যাপিং আছে, এই ম্যাপিংয়ের ম্যাথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই ম্যাথটা প্লাস রিস সিসের যে পার্থক্যটা, এটা আপনারা দেখে যাবেন আশা করি এই কম্পিউটার আর্কিটেকচার থেকে। বাইরে আসলে কিছু পড়ার আমার মনে হয় দরকার নেই আপাতত শর্ট টাইমের জন্য। দেন আপনারা দেখবেন সিকিউরিটিস। সিকিউরিটিস পার্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এটা বর্তমানে কিন্তু একটা ট্রেন্ডিং টপিক বলতে পারেন। কারণ হচ্ছে বর্তমানে সিকিউরিটি নিয়ে আমাদের হচ্ছে IT ওয়ার্ল্ডে কাজ চলছে বেশি। সিকিউরিটির মধ্যে কী কী থাকবে? ব্লকচেইন থাকতে পারে, ইনক্রিপশন ডিক্রিপশন অ্যালগোরিদমগুলো থাকতে পারে, তারপরে ক্রিপ্টোগ্রাফি থাকতে পারে, এরপরে সাইবার সিকিউরিটি যেটা আছে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেগুলো আছে, এই পার্টটা আপনারা হচ্ছে খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়বেন। দেন আমরা পড়বো কি কি ডাটা সেন্টারের যে কিছু কিছু টপিক আছে, ডাটা সেন্টারে কিন্তু 4 থেকে 5টা কোশ্চেন পড়লে হয়ে যায়। এরপর ভার্চুয়ালাইজেশন আছে, এখান থেকেও 4-5টা কোশ্চেন পড়বেন। ক্লাউড কম্পিউটিং এর জাস্ট একটা শিট পড়লে কিন্তু হয়ে যায় আর কি, হ্যাঁ, হাতে গোনা কয়েকটা কোশ্চেন থাকে। এইটা হচ্ছে আমাদের একটা সাবজেক্ট আমি মিসিং করলাম, সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম এবং মাইক্রো প্রসেসর। অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে শিডিউলিং যে অ্যালগোরিদমগুলো আছে, অ্যালগোরিদমের ইমপ্লিমেন্টেশন, স্টারভেশন, তারপর আপনার হচ্ছে ব্যাংকার্স অ্যালগোরিদম, সেফটি অ্যালগোরিদম, এই জিনিসগুলো আপনারা পড়বেন অপারেটিং সিস্টেম থেকে। অপারেটিং সিস্টেম থেকে পড়বেন প্রসেস স্টেটগুলো। এবার আসি মাইক্রো প্রসেসর। মাইক্রো প্রসেসর আপনারা কী কী পড়বেন? প্যারালাল প্রসেসিং, এই টাইপের যে জিনিসগুলো আছে, তারপরে হচ্ছে আপনার হ্যাজার্ডগুলো পড়বেন। আর কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম দিয়ে থাকে, এই জন্য ছোটো ছোটো প্রোগ্রাম, যেমন হচ্ছে দুটি 8 বিটের সংখ্যা যোগের একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম লিখুন, অথবা দুটি 16 বিটের সংখ্যা যোগের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম লিখুন, বা বিয়োগের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম লিখুন, এই টাইপের কিছু অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের প্রোগ্রাম এসে থাকে। সো এটা কিন্তু মাইক্রোপ্রসেসর থেকে আপনাদের জন্য পড়তে হবে। তো আশা করি আপনারা যদি এই টপিকগুলো ভালোভাবে কভার করেন, তাহলে কিন্তু আমার মনে হয় যে ভালো একটা আউটকাম আসার সম্ভাবনা আছে। তো এখন যেটা হচ্ছে যে এই শর্ট টাইমে আপনারা আসলে কই থেকে কিভাবে পড়বেন, কোন বই ভালো হবে। আচ্ছা, এই সময় আপনি যদি একটা বই কালেক্ট করেন, যারা ঢাকার মধ্যে আছেন বা অ্যাভেলেবল বই আসলে পসিবল, মানে খুব কম সময় পসিবল 1-2 দিনের মধ্যে, তাহলে হয়তো বা আমাদের বর্তমান বাজারে কিন্তু কিছু বই আছে, এগুলো আপনারা ফলো করতে পারেন। কিন্তু আমি আসলে কোনো বইকে সাজেস্ট করি না, কারণ হচ্ছে যে আপনি যদি পার্সোনালি কোনো হ্যান্ড নোটস করেন এবং পাশাপাশি যদি মানে কোশ্চিন ব্যাংক যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে সেটা সবচেয়ে বেস্ট হবে। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমার গুগল ড্রাইভে আমি গিয়ে গুগল ডক্সের মধ্যে আমি নোট করতাম, বিভিন্ন ওয়েবসাইট থেকে যে সলিউশনটা আমার ভালো লাগতো সেই সলিউশনটা কপি করতাম। আর বেসিক্যালি ব্যাংকের যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা দেখতে পাই যে ইন্ডিয়ান ওয়েবসাইটের যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো হুবহু তুলে দিয়ে থাকে। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিছু ইন্ডিয়ান ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে অবশ্যই আপনারা পড়বেন। সেই সাথে জেনারেল নলেজের যে একটা পার্ট আছে আমাদের, সেটা আপনারা দেখতে পারেন হচ্ছে সাত একাডেমি থেকে। এই সাত একাডেমির যে রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে, পরীক্ষার জেনারেল নলেজ পার্টটা আপনারা দেখলে হয়ে যাবে। আর ইংলিশ যে রিটেন পার্টটা, সেটা অনেক সময় কনভার্সন আসে, অনেক সময় কম্পোজিশন লিখতে বলে, তো এইগুলো আপনারা দেখে যেতে হবে। সেই সাথে আপনারা বিশেষ করে ইংলিশের যে কম্প্রিহেন্সিভ যে পার্টটা আছে, ব্যাংকিং রিলেটেড কিছু টপিকের উপরে ইংলিশে কম্পোজিশন লিখতে বলে, এইটা আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। তো এরপরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে আপনাদের বাংলাদেশ ব্যাংকের চাকরি হওয়ার পরে বলতে কোথায় পোস্টিং হয়। তো অ্যাকচুয়ালি যেহেতু এটা আইসিটির পোস্ট, তো সেই ক্ষেত্রে আমরা জানি, আমি যদি ভুল না করে থাকি, বাংলাদেশের সর্বমোট 12টা বাংলাদেশ ব্যাংকের জোন আছে, অর্থাৎ 12টা অফিস আছে বাংলাদেশ ব্যাংকের, বিভাগীয় শহর এবং কিছু জেলা শহরে আছে। জেলা শহরের মধ্যে যেমন মেবি বগুড়া আছে, তারপর হচ্ছে খুলনা আছে, রংপুর আছে, কুমিল্লা আছে, হ্যাঁ, এরকম কিছু 12টা আছে, আপনারা দেখে নিতে পারবেন আশা করি। তো ম্যাক্সিমামটা আসলে হেড অফিসেই থাকে, কারণ হেড অফিসে থেকেই মোটামুটি ম্যাক্সিমাম কাজগুলো আসলে পরিচালিত হয়ে থাকে। ইভেন আপনাদের হচ্ছে জেলা পর্যায়ে যে অফিসগুলো আছে সেগুলোতেও কিন্তু পোস্টিং হবে, এটা ডিপেন্ড করবে হচ্ছে ভ্যাকেন্সির উপরে। ঠিক আছে, আশা করি বুঝছেন। আর বাংলাদেশ ব্যাংকের চাকরি কিন্তু অন্যান্য ব্যাংকের মতো না, এটা কিন্তু স্পেশাল কিছু ফিচার আপনারা বা সুবিধা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আসলে এডির চাকরি কিন্তু অনেক স্বপ্নের চাকরি। আমরা অনেক সময় দেখেছি যে বিসিএসে চান্স পাওয়ার পরে কিন্তু বিসিএস এর চাকরি ছেড়ে দিয়ে এসে বাংলাদেশ ব্যাংকের এডিতে জয়েন করে, এরকম কিন্তু অনেক আছে। তো এই জন্য আপনারা গুরুত্ব সহকারে পড়াশোনা করুন। আর আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আসি, প্রত্যেক দিন আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে আপনাদের যদি কোনো জানার আগ্রহ থেকে থাকে বা জিজ্ঞাসা থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের কোশ্চেনগুলো পড়ে পড়ে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে বর্তমানে কিন্তু অনেক কোচিং সেন্টারগুলো হয়েছে, তো আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে কোচিং যদি আপনি এরকম কোচিং করে থাকেন আমাকে যে কোন কোচিংটা ভালো হবে, তো আপনি আমাদের যেহেতু অনলাইন সেক্টরে আমরা আসলে কোচিং দেখতে পাই, তো এই কোচিংয়ের যারা হোস্ট তারা তো জব করে নিশ্চয়ই আপনারা জানেন, তো তারা আসলে কোন কোচিংয়ে পড়ে জব করছে এটা একটু চিন্তা করেন, দেখেন যে তাদের কোনো কোচিংয়ে ক্লাস না করে তারা জব পায়, তাহলে আপনি কেন পাবেন না? তো এই জন্য আসলে চাকরির জন্য কখনো কোচিং করতে হয় না বা অনলাইনে কখনো ক্লাস করতে হয় না, এটা ডিপেন্ড করে আপনার নিজের প্যাশনের উপর। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা প্রিভিয়াস কোশ্চেন কালেক্ট করুন, প্রিভিয়াস কোশ্চেন কালেক্ট করার পরে আপনারা হচ্ছে গুগল ডক্সে নোট করে করে পড়াশোনা করুন, তাহলে খুব দ্রুত আউটকাম চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।